তোমার ফেসবুক পেজের নাম কি পরিবর্তন করতে চাও? তাহলে এই ভিডিওতে দেখানো পদ্ধতির মাধ্যমে তোমার ফেসবুক পেজের নাম খুব সহজেই পরিবর্তন করে নিতে পারবে। প্রথমে তোমার ফেসবুক পেজটাকে ওপেন করে নেবে, এরপর ওপরের ডান দিকের এই থ্রি লাইন অপশানটার ওপর টাচ করবে। এরপর এই পেজটার একটু নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসির একটা অপশান দেখতে পারবে, এই অপশানটার ওপর টাচ করবে। এরপর তোমরা এখানে সেটিংস অপশানটার ওপর টাচ করবে, তাহলে এই পেজটা আসবে। এই পেজটার একটু নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে পেজ সেটআপের একটা অপশান দেখতে পারবে, এই অপশানটার ওপর টাচ করবে, তাহলে এই পেজটা আসবে। এখানে তোমরা নেম অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমরা এখানে দেখতে পারবে তোমার ফেসবুক পেজে এই মুহূর্তে যে নামটা দেওয়া রয়েছে সেই নামটাকে এখানে দেখাচ্ছে। যেমন আমার ফেসবুক পেজের নাম হচ্ছে raja ghosh, তার জন্য এখানে raja ghosh নামটাকে দেখাচ্ছে। এরপর ফেসবুক পেজের নামটাকে পরিবর্তন করার জন্য প্রথমে এই ঘরটার উপর টাচ করবে, এরপর এখানে প্রথমে নামটাকে কেটে দেবে। এরপর তোমার ফেসবুক পেজে যে নতুন নামটাকে দিতে চাইছো সেই নতুন নামটাকে তোমরা এই ঘরটার ভেতর লিখবে। আমি তোমাদের বোঝানোর জন্য এখানে একটা নাম লিখে দিলাম। এখানে তোমার ফেসবুক পেজের নতুন নামটাকে লেখার পর নিচের রিভিউ চেঞ্জ অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার একদম প্রথমে দেখো লেখা রয়েছে তোমার ফেসবুক পেজের নাম প্রত্যেক ষাট দিন অন্তর পরিবর্তন করতে পারো। আজকে যদি তোমার ফেসবুক পেজের নাম পরিবর্তন করো, আজ থেকে ষাট দিন পর আবার তোমার ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে পারবে। এই ষাট দিনের মধ্যে আর তোমার ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে পারবে না। ওকে, তো এরপর এখানে দেখো তোমার ফেসবুক পেজের আগের নামটাকে দেখাচ্ছে, যে নামটা তোমার ফেসবুক পেজে আগে দেওয়া ছিল। এরপর এখানে দেখাচ্ছে তোমার ফেসবুক পেজের যে নতুন নামটাকে তুমি দিতে চাইছো। এখানে সবকিছু ঠিক থাকলে নিচের সাবমিট অ্যাপ্রুভাল অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। তোমার ফেসবুক অ্যাকাউন্টে যে ইমেল আইডিটা দেওয়া রয়েছে সেই ইমেল আইডিতে একটা ওটিপি কোড যাবে, সেই কোডটাকে তোমাদেরকে এই ঘরটার ভেতর লিখতে হবে। যদি কোনো কারণে ওটিপি কোডটা না যায় ইমেল আইডিতে, তাহলে এখানে তোমরা একটা অপশান দেখতে পারবে গেট এ নিউ ইমেল, এই অপশানটার ওপর টাচ করবে, তাহলে ওটিপি কোডটা চলে যাবে। আর তোমরা যদি ওটিপি কোডটা তোমার মোবাইল নম্বরে নিতে চাও, যে মোবাইল নম্বরটা তোমার ফেসবুক অ্যাকাউন্টে যুক্ত রয়েছে, তাহলে তোমরা এখানে ট্রাই টু আনাদার ওয়ের একটা অপশান দেখতে পারবে, এই অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। তোমার ফেসবুক অ্যাকাউন্টে কি ইমেল আইডি যুক্ত রয়েছে এবং কি মোবাইল নম্বর যুক্ত রয়েছে সেটাকে তোমরা এখানে দেখতে পারবে। তোমরা যদি চাও তোমার ফেসবুক অ্যাকাউন্টে যে মোবাইল নম্বরটা যুক্ত রয়েছে সেই মোবাইল নম্বরের হোয়াটসঅ্যাপেতে যদি কোডটাকে নিতে চাও, তাহলে এখানে হোয়াটসঅ্যাপটাকে সিলেক্ট করে নেবে। এরপর নিচের কন্টিনিউ অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমরা এই পেজটাতে ফিরে চলে আসবে। তোমার ফেসবুক অ্যাকাউন্টে যে মোবাইল নম্বরটা দেওয়া রয়েছে সেই মোবাইল নম্বরের হোয়াটসঅ্যাপেতে কোডটা চলে যাবে। এখানে তোমরা কোডটাকে লিখে দেবে, এরপর নিচের কন্টিনিউ অপশানটার ওপর টাচ করবে। এরপর একদম শেষে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটা আসলে তোমরা বুঝতে পারবে তোমার ফেসবুক পেজের নামটাকে পরিবর্তন করার জন্য ফেসবুকের কাছে আবেদনপত্র চলে গেছে। এরপর কয়েক ঘন্টা তোমাদেরকে অপেক্ষা করতে হবে, তাহলেই তোমার ফেসবুক পেজের নামটা পরিবর্তন হয়ে যাবে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক এবং কমেন্ট অবশ্যই করে দিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ নিজের খেয়াল রাখ।